নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা সবাই কম বেশি তারাপীঠ গিয়েছি তারাপীঠ গিয়েছি তারাপীঠ মন্দিরে পুজো দিয়েছি। কেউ যায় লক্ষ্মী পুজোর সময়, কেউ যায় কালী পুজোর সময়, আর অনেকে আছে সারা বছর কোনো না কোনো মাসে তারাপীঠে যান। তারাপীঠে গিয়ে পুজো দেন, মাকে মনস্কামনা জানান, মা সেই মনস্কামনা পূর্ণও করেন। মা অন্তর্যামী, সব কিছু উনি জানেন, সব কিছু উনি শোনেন এবং দেখেন। তাই তো মাকে যখন আপনি সব কিছু জানাবেন, মা দেখবেন যে আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবেন। অনেকেরই আশা পূর্ণ হয়েছে যেটা হওয়ার কথা নয়। কিন্তু বন্ধুরা, অনেকে কিন্তু জানেন না যে তারাপীঠ কি শক্তিপীঠ নাকি সিদ্ধপীঠ। এর মধ্যে রয়েছে রহস্যে ভরা অজানা ইতিহাস। তো চলুন আজকে তারাপীঠ নিয়েই কিছু কথা আপনাদেরকে বলবো। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন আর বেশি করে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, কারণ অনেকেই জানেন না এর প্রকৃত ইতিহাস। আর যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিও সবার কাছে পৌঁছবে এবং আমি আরও উৎসাহ পাবো এই ধরনের ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা, তারাপীঠ যে মন্দির, সেই মন্দিরের ইতিহাস কিন্তু প্রায় দুশো বছর। সেটা দুশো বছর হলেও গোটা তারাপীঠের ইতিহাস কিন্তু প্রায় দেড় হাজার বছরেরও বেশি সেই ইতিহাসের কাহিনী। তার ইতিহাস প্রাচীন আবছায়া এবং অস্পষ্ট এক অতীতের মধ্যে কিন্তু মিশে আছে। কেন এখানকার দেবী নাম তারা হলো, তাই নিয়ে আছে পুরাণের একটা কাহিনী। কেন দেবী নাম তারা আপনারা জানেন কি? হিন্দু পুরাণ অনুসারে শিবের রুদ্র তাণ্ডবের ফলে সতীর দেহের নানা অংশ বহু স্থানে ছড়িয়ে পড়েছিল, এটা আমরা জানি সবাই। তার থেকে ভারত জুড়ে বিভিন্ন সতীপীঠের কিন্তু জন্ম নিয়েছিল। তারাপীঠকেও একান্নটি সতীপীঠের অন্যতম বলে মনে করা হয়। তারাপীঠকে মনে রাখবেন। সতীর চোখের ঊর্ধ্ব নেত্রের মণি অর্থাৎ তারা, তারা পড়ায় দ্বারকা নদীর পূব পাড়ের চণ্ডীপুর আজ তারাপীঠ।
তারাপীঠ হচ্ছে জায়গাটার নাম, তবে তারাপীঠের আরও বেশি মাহাত্ম্য আছে। বলা হয় যে সাধক বশিষ্ঠ বশিষ্ঠমুনি দ্বারকার কূলে মহাশ্মশানের শ্বেত শিমুলের তলায় পঞ্চমুণ্ডির যে আসন আছে, সেখানে তারা মায়ের সাধনায় উনি বসে সিদ্ধি লাভ করেছিলেন। তবে সেই দিনের শিমুল গাছ আজ আর নেই। শিমুল গাছটি এখন আর গেলে দেখতে পারবেন না, কারণ নেই গাছটা। খরস্রোতা দ্বারকাও কিন্তু এখন আর সেই আগের মতো নেই, একটা নোংরা খালের পরিণত হয়ে গেছে, আর সেটাকে সংস্করণও করা হয় না। জন অরণ্যে হারিয়ে গেছে মহাশ্মশানের ভয়াবহতা। আগে অনেক আগে যে শ্মশানের একটা ভয়াবহতা ছিল, সেইটা কিন্তু এখন আর নেই। ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠর সিদ্ধপীঠ তারাপীঠ হচ্ছে একটা সাধনপীঠ। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন সাধক বামাখ্যাপা। তারাপীঠ মন্দিরে সারা বছরেই কিন্তু জনসমাগম হয় এবং এখানে গরিবদের খাওয়ানো হয়। দেখবেন শ্মশানে ভান্ডারা দেওয়া হয়, মন্দিরেও কিন্তু ভান্ডারা দেওয়া হয়। প্রত্যেক বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে পুজো দিতে আসেন। mohapith বলে পরিচিত এই মন্দির হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র। বলা হয় যে তুমি যদি সৎ হও তবে তুমি পৃথিবীর যেখানেই থাকো এবং যে ধর্ম আচরণই করো না কেন, মা তারার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে থাকবেন। মা কখনো ফেরাবেন না এবং আশা পূরণ করতে সাহায্য করবেন। মনের যাবতীয় যন্ত্রণা তিনি দূর করে দেবেন। পুরাণ লোককথা অনুযায়ী সব মিলেই তারাপীঠের মন্দির এবং তারামায়ের কাহিনী এক অনন্য স্থান কিন্তু দখল করে আছে। বর্তমান মন্দির মল্লারপুরের জমিদার স্থাপন করলেও গল্পের শুরু কিন্তু জয়দত্ত সদাগরের কথা থেকেই। আজও মুখে মুখে চলে আসছে তার কাহিনী। আজ থেকে প্রায় আটশো বছর আগের ঘটনা। তিনি ছিলেন বীরভূমের রত্নাগর নিবাসী। একবার তিনি বাণিজ্যে প্রভূত সম্পদ অর্থলাভ করে বাড়ি ফিরছিলেন। চলার পথে অসুস্থতায় মৃত্যু হলো তার প্রাণের চেয়ে প্রিয় পুত্র। বাড়ি ফিরেই ছেলের অন্ত্যেষ্টি করবেন স্থির করেন, কিন্তু তিনি মাঝিদের বললেন যে পুত্রের দেহটাকে ভালো করে ঘি মাখিয়ে রাখতে, তাতে পচন ধরবে না। এদিকে সন্ধ্যা নেমেছে, রাত্রিটা তাই পথেই বিশ্রাম নিতে হবে। চলতে চলতে থামলেন এক বিরাট জঙ্গলের পাশে। স্থানটির নাম চণ্ডীপুর। রাতে ঘুম নেই জয়দত্তের। মৃত ছেলের দেহ আঁকড়ে রাত জাগছেন তিনি। সেই সময় tara maa এক কুমারী মেয়ের রূপ ধরে নৌকার কাছে এসে দাঁড়ালেন। তার কালো রূপে যেন আলো ছিটকে পড়ছে।
রাতের আকাশ জুড়ে অপূর্ব এক জ্যোতি, অপূর্ব সুন্দরী সেই মেয়েটি জয়দত্তকে জিজ্ঞাসা করলেন, ও বাছা, এত নৌকা ভরে কি নিয়ে চলেছ গো? পুত্র শোকে কাতর জয়দত্তের মন তখন ভারাক্রান্ত। তাই তিনি রাগে দুঃখে মেয়েটিকে বললেন, ছাই আছে। সেই কথা শুনে মেয়েটি আচ্ছা বলে চলে গেলেন। কিছুক্ষণ পর জয়দত্ত দেখলেন তার নৌকার সব বাণিজ্য সামগ্রী যা কিছু ছিল, টাকা পয়সা সমস্ত কিছু ছাই হয়ে গেছে। পরদিন সকালে মাঝিরা রান্নায় বসলো। খেয়ে দিয়ে নৌকা নিয়ে যাত্রা করতে হবে। কাটা শোল মাছ কাছেই এক কুণ্ডের জলে ধুতে গেল। কুণ্ডের জলে ধুতে গিয়ে তারা একটা আশ্চর্য জিনিস দেখল। জলের স্পর্শ পেয়ে মাছটি কিন্তু জ্যান্ত হয়ে সাঁতরে চলে গেল। মাঝিরা দৌড়ে এসে জয়দত্তকে সব কথা জানালো। জয়দত্তের মনে পড়ল আগের রাতের কথা, সেই মেয়েটির কথা। তখন পুত্রশোকে কাতর হয়ে বারবার তিনি বলতে লাগলেন, মা গো, দেখা দাও। কে তুমি মা? এমন পরীক্ষা কেন আমাকে নিচ্ছ? আমাকে ক্ষমা করো। সেদিন রাতেই স্বপ্নের মধ্যে ফিরে এলেন সেই মেয়েটি। তাকে দেখে জয়দত্ত বললেন, পুত্র মলধন ছাই কিসের লাগিয়া? কুমারী মেয়ে রূপী তারামাকে তাকে বললেন, তারামা বললেন যে ভবানী বলেন, সাধু হও না কাতর, প্রাতে উঠে পাবে ধন নৌকার ভিতর। সেই সঙ্গে তারা তারামা তাকে বললেন যে কুণ্ডের জল ছেলের গায়ে ছড়ালেই সে বেঁচে উঠবে। সকালে জয়দত্ত তার হারানো সম্পদ ফিরে পেলেন এবং বশিষ্ঠ কুণ্ডের জল ছেলের গায়ে ছেটাতেই ছেলে তারা তারা বলে বেঁচে উঠল। ছেলের মুখে তারা নাম শুনে বিস্মিত জয়দত্ত বুঝতে পারলেন দেবী তারার অলৌকিক কৃপার কথা। পুত্রকে ফিরে পাওয়ার আনন্দে তিনি সারাদিন বসে তার মায়ের জপ করতে লাগলেন, তারা মায়ের জপ করতে। রাতে আবার দেবী তাকে স্বপ্নে দর্শন দিলেন। তাকে আদেশ করে বললেন যে জঙ্গলের মধ্যে একটা শ্বেত শিমুল গাছের নিচে একটা শিলা বিগ্রহ রয়েছে, সেই বিগ্রহ একটা মন্দিরে প্রতিষ্ঠা করে তার পুজোর ব্যবস্থা করবি। আমি হলাম উগ্র তারা, জঙ্গলের মধ্যে শ্মশানে আমার বাস। পরদিন সকালে লোকজন নিয়ে সেই বিশাল জঙ্গলে খুঁজে খুঁজে শ্বেত শিমুল গাছের নিচ থেকে শিলাবিগ্রহ আবিষ্কার করলেন সেই জয়দত্ত। আর কাছেই পেলেন চন্দ্রচূড় শিবের মূর্তি। বশিষ্ঠকুণ্ড বা জীবিত কুণ্ডের সামনে তাড়াতাড়ি মন্দির নির্মাণ করে সেই শিলামূর্তি ও চন্দ্রচূড় শিবের মূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। দেখবেন যারা তারাপীঠে গেছেন, দেখবেন দুটো মন্দির পাশাপাশি রয়েছে। শুধু তো মন্দির প্রতিষ্ঠা করলেই হবে না, তার নিত্য পুজোও দরকার। তাই জয়দত্ত কাছে এক মহুলা গ্রামের এক ব্রাহ্মণকে নিত্য পুজোর দায়িত্ব দিলেন এবং সেখান থেকে বিদায় নিলেন। ছাড়াও পুরাণেও কিন্তু এক কাহিনী আছে। সমুদ্র মন্থনে ওঠা বিষ পান করে শিব হয়ে উঠলেন নীলকণ্ঠ। বিষে জর্জরিত তিনি, সেই যন্ত্রণা থেকে কিভাবে শিব মুক্তি পাবেন? সব দেবতা দেবী তারার কাছে গিয়ে বললেন শিবকে গরল মুক্ত করতে। দেবী তারা তখন শিবকে আপন সন্তানের মতো কোলে নিয়ে আপন স্তন থেকে অমৃত পান করালেন। সেই অমৃত পান করে শিবের বিষ জ্বালা দূর হলো। সেই থেকে দেবীর নাম হলো তারিণী। তিনি শিবকে তারণ করেছেন, এই বিশ্বকেও তিনি তারণ করেন। সেই তারিণী থেকেই তারা নামের সৃষ্টি। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা তারাপীঠের মাহাত্ম্য কতটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি পুরো দেখবেন।